স্বর্ণ হালাইছে, স্বর্ণ হালাইছে। এই স্বর্ণ আমার হুতে খারাপ আছে, আর দুজন, একজন কিন্তু কাছে আছে, আরেকজন দূরে আছে, আরেকজন বড়ি গাছের গোড়াত আছে, বড়ি গাছের গোড়াত আছে। তো আমার হুতে একটু দূরত্ব চক্কর করে হালাইছে, আমার হুতে এই যে কইতে পারবো আইয়ারে কলা গাছের গোড়াত চাইছে, হাই না, লগে লগে কইছে আমি হাই না, আমি হাই না। তারপর তারা লগে লগে আইয়ারে তো আইছে, সবে তো আইছে। এরপর দিন দুনিয়া বন জঙ্গল কালি খেলি খাইছে, নাই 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 নাই। এবার তারা কইতেছে তেল লুকাইছে, তেল লুকাইছে, তেল লুকাইছে। দেখো আমি তো হাই ন, আমি কত লুকাইম, আমি কত লুকাইম, হ্যাঁ তো কত লুকাইম, কত লুকাইম।
এ কি বাংলাদেশ থেকে ফালাইছিল?
এরপরে তো বাবা এদূর রয়েছে। এবার কা সবে কইতে আছে আমার হুতে চোর বাবা। পরশু দিন তারা আইসে দে কইছে আমরা চোর, তোমরা রাত দিছি, চোর লইয়া যাও। আমার হুতে রে আমার সাদেক ভাই এরাই দিছে ও বাবা। সাদেকে কইছে তোমরা নিতা না, কালকে সুন্দর ইকবাল কয় কিতা কিতা তারার নাম এড়িয়েছে এড়িয়ে রে। আমি দুই টাকা তাই তুমি নামাজটা হচ্ছি মাগরি নামাজ আর হরি ন। তে ফেন হিন্দি গেঞ্জি দিতে পারি গেছে ও মা যাইয়ের তো যাইয়ের এটা কইয়ারে। এরপরে সুন্দর গাড়ি এসে হাসিমের দুয়ারের সামনে হ্যাঁ গেছে, হ্যাঁ গেছে আর কি কে কে কইছে যা, কে কে কইছে যাইছা। সাদেকে কইছে তোর লগে জেতলি আছে, এতলি লইয়ার বাইর করে ফোন দে, এ গাড়ির গেছে।
কই গেছিল?
তো দিছে সুমনের ফোন দিছে, সুমনও নাই, জামালের ফোন দিছে, জামালও নাই। এর তেরে কইতে আছে আমার একটা নাতি ইকবাল, তো আরেকটা কালু ছবির খোলা, তে কইতে আছে কিচ্ছু পারত না। আরেকটা আজিত বিয়ার খোলা, তে কইতে আছে কিচ্ছু পারতো না, কিচ্ছু পারতো না। আমি কইছি বাবা রে ওই আমার হতে রে তোমরা কিছু গজ না।
তো কার মাল টানতো? হ্যাঁ, কার মাল টানতো?
মালদা এটা কার কে আইব এখানে টানে ইয়া এখানে আনে দে, এটা রুকসেনার মাল আনে, রুকসেনার কাছে দে। ও মাল দেখার আমি এদূর জানি না, তারা হেন তো আনলে সুমনে আনে, আমার গুলা আমার গুলা আনে না, তে আনে না, সুমনে আনে, সুমনে আনলে রুকসেনার কাছে দেয়, রুকসেনা কারে দে আমি এটা করতে পারি না, তো তারা কারে দে আমি কালকে কইছি দুনছি। তো এ মালটা এমনি
মানে হ্যাঁ, টাকার বিনিময়ে কাজ করতো এটা।
আমার হুতে রে তারা রাইতে তো আমার হুতে আবার কাবল তাবল অনেক সময় গেছে, একবার সুমনের নাম কয়, একবার রুকসেনার নাম কয়, একবার জামানের নাম কয়। তো আমি কিছু হুতে এত নাম কস কিতি আমারে তো মা তারা মারে গো, তার জন্য কো আরে থানাত যাইতাম। আই কো থানাত গেলে অনকা আই বেড়িয়ে মানুষ করতে আমি আই কিতা করতাম।
নিখোঁজ হয়েছিল কোন সময়?
হ্যাঁ নিখোঁজ হয়েছে সকালে বাবা,
নিখোঁজ কোন সময় হয়েছে?
কালকে কালকে কোন সময়?
কালকা কালকা মাগরিবের সময়।
মাগরিবের সময়।
তখন বাড়ি থেকে বাড়ি ছিল, আর বাড়িতে গেছে না।
হ্যাঁ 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 না না না
তো আজকে আজকে কবে খবর পাইছেন কোন সময়
কেউ
আজকে আমি দুয়ার বই কান্দিয়ে আমার ভাই আইছে কতে অনকা সবের নাম কয়, তো আমার ভাইয়েরে বোনেরে লনছে।
আপনার?
তা আমি কো আমি শুনিয়ে রইছি, তারা আমারে কয় দে, আমি কো বাবা তেরে দে মারে কান্দিয়ে কো তেরে দে মারে বাবা এ লাই মন হতে অনকে এডির নাম কয়। এইটা কইতে কইতে ও বাবা কেডা জানি যাইয়া রে কয় হাসপাতাল তেরে আইছে বাবা, ওই আমি আগলের মতো।
তার নাম জানেন না?
নাম জানেন নি?
তেরে নিছে একটার নাম আজিতের হোলা, নাম জানি না, আরেকটা কালুসাদির হোলা, আরেকটা ইব্বেল, বার নাম কিতা কইতে পারতাম না।
আচ্ছা, তারা বাড়ির থেকে উড়াই নিছে।
তারা বাড়ি কোন জায়গা যারা আনছে?
এনসিনগর দুজনের বাড়ি, আরেকজনের বাড়ি আড়াইলিয়া।
ও, মানে কি কি জিনিসটা আছিল যে বাংলাদেশ থেকে যেটা ফালাইতো, কি জিনিসটা কি?
স্বর্ণ
স্বর্ণ। কেমন কেমন টাকা দাবি করছেন কোন আপনার কাছ থেকে?
আমরা কাছে কি তারা এক এক কোটি বিশ হাজার টিয়া বলে তারা দাবি, আমরা কিছু দাবি টাবি করে না। তারা কইছে তে না দিলে তাহলে সব দিয়ে নিব, সব দিয়ে নিব, সব দিয়ে নিব। এর দূরে কইছে তারা তেরে নিয়ে রে তারা সব দিয়ে নিব।
আপনার মানে মাইরা কি হসপিটাল ফেলাই দিয়ে গেছে নাকি?
তারা নিয়ে কেন দিছে ও বাবা, আমি আইয়া রে হসপিটাল দেখছি ও বাবা।
মনে মালটা পাই না, না পাওয়ার পরে তেরে শুধু বাড়িতে ইয়া মনে হয় ধমকি দিতে ধমকি দিয়ে যেতেছে, মানে যে জিনিসটা কোনো আছে তোর লই যাই তোরা কিচ্ছু করতাম না এটি কইয়া কালকে সবাই এনসিনাবারের যে বেটি মালের কেরিং দেওয়ার রোকসানা বেগম সেগুলিও কইছে সমস্যা নাই, যা তুই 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 যদি না না তাহলে তুই যাচ্ছা গা, এডি এডি এমনি বহুত কথা কইছে, তুই যদি জিনিসটা না না তাহলে তুই যাচ্ছা গা।
হুম
এরপরে আজাদ মিয়ার ছেলে রাসেল মিয়া তারা সব মিলি কিতা কিতা কইছে আমার শাশুড়ি, তারপরে দিছে যে যা তেল মা মোবাইলটা তো তোলে যাই যেত না যাও।
হুম
হালকা গেছে প্রায় সাড়ে ছয়টার দিকে কালকে লই গেছে সন্ধ্যা, লই যাওয়ার পরে তেরে আজকে রাত্রে বলে আরো একজন লই গেছে, হ্যাঁ সারি দিছে, সুমনের লই গেছিল রাতের এগারোটার দিকে, তারা বলে সারিয়া দিছে, তেরে হালা রেখেছে।
হুম হুম হুম
তারপরে ভোর সকালে রোকসানা বেগম আর হলো কামাল মিয়ারা লই গেছিল, লই যাওয়া তারা রোকসানা বেগমরা সাইরা দিছে, তারপরে কামাল মামুরা রাখিয়া দিছে। এদিকে রায় দেওয়া মনে তার সাড়ে ছয়টা বাইশ বাইরের টাইমে কল দিয়ে আবার কইতেছে যে আমার শাশুড়ি ভাবি হইব আমার সম্বন্ধীর বউ কইতেছে যে এমনি এমনি ভাই মরে গেছে, মানে দিনের মারিলেছে ভাই, আবার আমি আইয়ারে দেখি এই অবস্থা।
কোনো কোনো আঘাত
এই আঘাত আছে, হাতও একটা ফুল দিছে, হাতটা পিছে গাওটা ভিতরে লাঠি টাতি আছে, গলার ভিতরে মানে কিটা জানি বাঁধছে, বাঁধনে গেছে
না, দুই একজনের নাম টাম জানো নি যারা নিছে বা?
যারা নিচে আমি দুইটার নাম জানি, ইকবাল আর হলো সুমন, মানে তারা দুইটার চিনি।
বাড়ি কোন জায়গা তার?
এটি সব আড়ালিয়া বাড়ি। কালকে সন্ধ্যা আসতে এসে দেখছিলাম আর কি ভিতরে চিনি তোলটারে
ও, মালিক কোন জায়গা থেকে আইয়ে? বাংলাদেশ থেকে?
মা মারিয়ালি বাংলাদেশের থেকে।
মালিক কে জানো?
মালিক কে যে এটা আমি তো কোথাও পারি না, মালিক যখন হেবুডি হেবুডি এদিকে ইতান হেবুডি জানবো, রোকসানা বেগম হেবুডি জানবো।
মানে রুকস কি নাম কি নাম জানি বেশি? রুকসানা বেগম হেবুড়ি মানে কেরিং এর দায়িত্বে।
হ্যাঁ, এদিকে দায়িত্ব
ও,
হ্যাঁ হ্যাঁ, কি করতো মানে মালটার কি করতে হয়?
মানুষজনই মানুষজনে এমনি এই বোয়াটা থাকে টুকটাক কাম।
মানে এই মালটা পাইয়া মালিকের কাছে দিয়ে দিত, আর তার বিনিময়ে কত টাকা পাইতো?
হ্যাঁ, মালটা ফা না মানে পাঁচ সাতশো টাকা এক দুই হাজার টাকা মানে এরকম দিত, মানে মালটা হল আইনা মানে হেবুডির কাছে দিয়ে দিত
পারিশ্রমিক কত?
হেবুড়ির কাছে দিলে দুই হাজার টাকা দেয়।
এক দুই হাজার এরকম, আরো কম মনে হয় এরকম তো দুই নাই বলে।
মানে এক দুই হাজার টাকার বিনিময়ে হ্যাঁ কাজ করে নাকি?
হ্যাঁ, কাজ করে আইনা দেয় বর্ডারতে ইয়ে।
হ্যাঁ, বিয়া করছে।
বিয়া করছে, একটা মেয়ে আছে, চারি বছর মনে হয়।
কত বছর বাচ্চার?
ও, মানে কি কি-
যখন অন ডিউটি অবস্থায় ছিলাম তখন মানে খবর পাই যে একটা মানে পেশেন্ট নিয়ে আসা হয়েছে, মানে সেন্স নেই এরকম অবস্থায়। তো ভিতরে নিয়ে যাওয়ার পর যখন আমি চেক আপ করি তখন দেখলাম যে পেশেন্টটা ব্রট ডেড, মানে মৃত অবস্থায় হসপিটালে এসেছে আর কি, কোনো জীবিত মানে কোনো সাইন সিমটম পাইনি।
ও, কি নাম তার জানো?
ওনার নাম হচ্ছে সুলেমান হোসেন, বাড়ি হয়েছে এনসিনগর, বয়স বাইশ বছর, বাবার নাম ইয়াসিন মিয়া।
কোন সময় ঘটনা ঘটনাটা?
এখন কি
সকাল সাতটা দশ সোয়া সাতটা এরকম।
ও, এখন কি আপনার মর্গ মর্গে রয়েছে মৃতদেহ?
হ্যাঁ।